গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। আজকের ওয়েদারটা দেখেছো, প্রচণ্ড রোদ্রু বেরিয়েছে আর বেশ গরম। আর আমি আজকে সমস্ত কাজকর্ম মোটামুটি মিটিয়ে দিয়ে তারপর তোমাদের সামনে কথা বলছি, ঠিক আছে? তো রান্নাবান্নাও কমপ্লিট, পুজোও কমপ্লিট, খাওয়া দাওয়াও কমপ্লিট। আর চুলটা দেখে বুঝতে পারছো পুরোটাই ভেজা। তো স্নান করার পর পুজো করেছি, তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি। আর চুলটা ভেজা বলে এখন মিলে দিয়েছি। আর আজকে শ্যাম্পু করেছিলাম সেই জন্যই চুলটা ভেজা, নাহলে প্রত্যেক দিন আমি চুল ভেজাই না, এই হলো গিয়ে কথা। তো আজকের একটু ইস্কন মন্দিরে যাওয়ার ইচ্ছে আছে, তো গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এর আগেও একবার গেছিলাম, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর সঙ্গে অবশ্যই পিহু যাবে, আর মা যাবে, আর বোন যাবে। তো যখন যাব তখন দেখতেই পাবে। আর ছেলের তো এখন কি বলবো পরীক্ষা আছে, তো পড়াশোনা চলছে, তো ওকে সঙ্গে নিয়ে যাব না। আর তোমাদের দাদা ভাইয়ের স্কুল আছে, দাঁড়াও এটা বন্ধ করে দিই, এটা বন্ধ করে দিই গেট, তারপর কথা বলছে। তো তোমাদের দাদা ভাইয়ের তো তোমাদের দাদা ভাইয়ের স্কুল আছে, সে কারণে তোমাদের দাদা ভাইও যেতে পারবে না। আর দেখি যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে বলবো যেতে। আর এই দেখো ছেলে ওখানে ঘুমাচ্ছে, আর মাথার কাছে দেখো ঘড়িটাও আছে। তার কারণ হচ্ছে ওখানে কথা বললে শব্দ হবে, তো সেই জন্য ও এক ঘন্টা বলছে ঘুমিয়ে নেবে, কারণ এখন ওর পরীক্ষা আছে। তো ওদের যে ইউনিট টেস্টগুলো হয় তো সেইগুলোই আর কি। তো তোমরা তো দেখেছো এই কয়েকদিন ও প্রচুর ব্যস্ত ছিল, তো কয়েকটা ওর ফাংশন ছিল, তো সে কারণে বেশ ব্যস্ত ছিল। তো সেই জন্য পড়াশোনা তো কেমন হয়েছে বুঝতেই পারছো। তো সেই জন্য ও এখন রাত্রি জেগেও পড়ছে, আবার সকালবেলা উঠেও পড়ছে। সেই জন্য আমাকে বললো মা আমি এবার একটু ঘুমিয়ে নিই। তো সে কারণে আমি বললাম এক ঘন্টা ঘুমিয়ে নাও, তারপর উঠে আবার পড়াশোনা করতে হবে, না হলে সন্ধ্যাবেলা এতটুকু পড়তে পারবে না, তো ঘুম এসে যাবে সেই কারণে না। তো তোমরা তো সবাই জানো, তো এই হচ্ছে ব্যাপার। তো ওই জন্য একটু ঘুমিয়ে নিয়েছে, ওই জন্য ওকে ডিস্টার্ব করলাম না, ওখানে আস্তে আস্তে কথা বলে বেরিয়ে চলে এলাম। আর রান্নাঘরে চলো, সবার তো খাওয়া হয়ে গেছে বলেছি। তো এখানে এই যে বাকি খাবারগুলো আছে এগুলো এবার ফ্রিজে রেখে দেবো। তার আগে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো চলো কি কি রান্না বান্না করেছিলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
এই দেখো ফুলকপি দিয়ে নিউট্রিলা দিয়ে আর ডিম দিয়ে ঝোল করেছিলাম। তো সকালবেলা ডিমগুলো সব খাওয়া হয়ে গেছে, আর একটু আলু জুস সেসব খাওয়া হয়ে গেছে, বাকিটা আছে যেটা ফুলকপি নিউট্রিলা আলু, এটা দিয়ে মানে বিকেলবেলা রুটির সঙ্গে আমার খেতে খুব ভালো লাগে, তো এই তরকারিটা হয়েছিল। আর এখানে দেখো, এখানে মাছের মুড়ো দিয়ে আর করেছিলাম সোনামুগের ডাল, তার সঙ্গে ছোলার ডাল আর মুসুর ডাল, একসঙ্গে তিন রকমের ডাল দিয়ে একটুখানি কুমড়ো দিয়ে আর আলু খুব কম পরিমাণে দিয়েছিলাম, দিয়ে একটা তরকারি রেঁধেছিলাম। তো সেটা বেশিরভাগটাই খাওয়া হয়ে গেছে, ওইটা আছে। আর এখানে দেখো ভাত, এটা বেশি হয়েছে। আর এই যে সকালবেলা না চপ ভেজেছিলাম, তো সেগুলো সব খাওয়া হয়ে গেছে। আর আমি চপটা ভেজে রাখি না, ওই যে বললাম আজকে ইস্কনের মন্দিরে যাব, তো তোমাদের দাদাভাইকে বলবো যে চপটা গরম করে দিতে, কারণ মানে ছেলে একটু মুড়ি দিয়ে খাবে, কিন্তু আমি যদি এমনি করে রেখে দিয়ে যাই তো তোমাদের দাদাভাই ভাজতে পারবে না, তো সে কারণে চপটা করেই রেখেছি, শুধু গরম করে দেবে তো ছেলে খেয়ে নেবে, না হলে আমি করে রাখতাম না, আমি এসে বানাতাম। আর এখানে দেখো ঢ্যাঁড়স ভেজেছিলাম আর তার সঙ্গে আলুও ভেজেছিলাম, তো আলু খুব কম পরিমাণে ভেজেছিলাম, শুধু পিহুর জন্য ভেজেছিলাম। তো যাই হোক আলু সব খাওয়া হয়ে গেছে, আর ঢ্যাঁড়সও অনেকটাই শেষ হয়ে গেছে, আর একটুখানি আছে। আর এখানে আছে এই সব রকমের সবজি দিয়ে আর মাছ দিয়ে ঝোল করেছিলাম। তো এই এই হয়েছে রান্না বান্না। আর তো কি কি রান্না বান্না হয়েছে দেখিয়ে দিলাম। এখান থেকে বেরিয়ে চলে যাই, প্রচন্ড গরম, দেখো প্রচুর ঘেমে যাচ্ছি। তো দাঁড়াও এখানে একটু বসি। তো কি কি রান্না বান্না হয়েছে সেগুলো দেখিয়ে দিলাম। আর আজকে না প্রচুর কাজ ছিল, সেই জন্য সকালবেলা থেকে একবারও ক্যামেরাটা খুলতে পারিনি। আর ওপরে চিৎকার শুনছো, ওই যে পিহু আছে, পিহু আর তার দিদা চিৎকার চেঁচামেচি করছে, কারণ ও বদমাশি যেমন করে আর কি বাচ্চা, তো সেরকমই করছে, আর দিদা তার পেছন পেছন ছুটছে, এই হচ্ছে ব্যাপার। আর কি বলেছিলাম জানো, হ্যাঁ সকালবেলা থেকে ক্যামেরাটা একদমই অন করতে সময় পাইনি, তার কারণ হচ্ছে আজকের কোনো মশলা বাটাই ছিল না। আমি একটুখানি রসুন আদা বেটে রাখি, আর কোনো কোনো সময় আবার গ্রেট করেও দেই। আর এখন বোনেরা এসেছে তো অনেকটা পরিমাণে মশলা লাগে, তো সে কারণে একটু বেটে রাখলে আমার সুবিধা হয়। তো একদমই কিছুই ছিল না, তো সেগুলো বাটতে হয়েছিল, তো সে কারণে অনেকটাই। তারপর এমনি যে ওই যে ঝোলটা হয়েছে, ডিমের ঝোলটা হয়েছে তার মশলা, তো সে কারণে মানে কি বলবো আজকের অনেকটাই সময় লেগে গেছে ওই দিকের দিকে। আর তারপর চপ বানিয়েছিলাম, তো তার ব্যাটারগুলো বানানো, তো ওগুলোতে অনেকটাই টাইম লাগে, তো সে কারণে আর ওই যে ওপরে দেখো কীরকম হাসছে। তো যাই হোক পিহু আর কি প্রচুর হাসছে, আর সেই জন্য সকালবেলা উঠে পড়ে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তো ক্যামেরাটা অন করতে পারিনি। তো ভাবলাম আজকে যদি ইস্কন মন্দিরে যাই, যদি যাই, কারণ এখন তো ঠিক নেই, তো যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে সে তো যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর এখন বেজে গেছে তিনটে বাজতে পনেরো মিনিট বাকি, তো গেলে একটু মানে দেরি করে যাব, সাড়ে পাঁচটা ছটার দিকে যাব, কারণ যা রোদের অবস্থাটা দেখতেই পাচ্ছ, আর দেখো কিরকম ঘেমে যাচ্ছে। তো যাই হোক একটু দেরি করে যাব, কারণ এই কদিনেই দেখছি হঠাৎ করে গরমটা পড়ে গেছে, তো এটা মানে এটার সঙ্গে ধাতস্থ হতে একটু সময় লাগবে। তো এর থেকেও গরম পড়ে, সেই গরমেও আমরা থাকি, তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু হঠাৎ করে মনে হয় যেন গরমটা পড়ে গেছে বলে যেন খুব সমস্যা মনে হচ্ছে, যেন মনে হচ্ছে খুব কষ্ট লাগছে। তো এই হলো গিয়ে ব্যাপার। তো এবার একটু রেস্ট নেবো, রেস্ট নেবো বলছি যে রেস্ট নিতে পারবো না, কারণ বাড়িটির অনেকগুলো কাজ আছে, তো সেগুলো বসে বসে সারবো, আর তারপর যখন যাব তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখনকার মতো টাটা। তো দেখে নিলে আজকের কি কি রান্নাবান্না হয়েছে। তোমাদেরকে বলেছিলাম যে আজকে ইস্কন মন্দিরে যাব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু ভাবলাম তোমরা এর আগের ব্লগে দেখেছো যে চৈত্র সেলে গেছিলাম, তো সেখান থেকে কি কি নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তো সেটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই। তো তারপর ইস্কন মন্দিরেরটা ওটা না হলে অন্য ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সেখান থেকে কি কি এনেছি সেটা দেখে নাও।
এটা দেখো, এরকম পাড় আর পুরো বডিতে এরকম করে কাজ করা আছে। আর এইটা হচ্ছে আঁচল, আর এইটা হচ্ছে ব্লাউজ পিস। অল বডিতে এরকমই কাজ করা আছে, আর মাঝখানে হচ্ছে কাজটা একটু কম হয়ে গেছে, এরকম স্ট্রাইপের উপরে আছে, অ্যাশ কালারের উপরে খুব সুন্দর ফুটেছে। আমার তো খুবই ভালো লেগেছে দেখে। তো এক একটা করে শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, দেখলে শাড়িটা কেমন।
তোমাদেরকে দেখিয়ে দিলাম, একটা শাড়ি দেখালাম, তো কেমন লেগেছে অবশ্যই বলবে। ওই শাড়িটা আমার খুব পছন্দের, মানে খুবই ভালো লেগেছিলো, তো সেটা তোমাদেরকে দেখালাম। তো ওই শাড়িটা আরও একটা শাড়ি হচ্ছে ওটা গিফট পারপাসে, আর মা কিছু শাড়ি কিনেছে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর বোনও কিছু শাড়ি কিনেছিল, কিন্তু বোনের শাড়িগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে পিহুর বাবাকে ও ডেকে নিয়েছিল, মানে ওইখানেই আমাদের মানে রাস্তাটা ওইখান থেকেই তো পাশ করে মঞ্জুশ্রীর ওখান থেকে। তো আমরা যখন ওখান থেকে আসছিলাম তো ওখানেই বোনের হাজব্যান্ডকে ওই শাড়িগুলো দিয়ে দিয়েছে, সুতরাং ওগুলো আর তোমাদেরকে দেখাতে পারলাম না। মার শাড়িটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর দুটো গিফট পারপাসে যে শাড়ি তার মধ্যে একটা দেখিয়ে দিলাম, আর একটা দেখাচ্ছি। তো চলো দেখে নাও ঝটাপট করে।
দেখো, এটা হচ্ছে ঢাকাই জামদানির উপরে আছে, পাড়টা হচ্ছে এরকম, অল বডিতে এরকম।
কারণ তোমরা জানো আমি নাইটিগুলো যে বাড়িতে পরি, তো তার নিচে আমি কিন্তু ব্লাউজ, পেটিকোট সবই পরি। তো সে কারণে দুটো ব্লাউজ বলেছিলাম কিনে আনতে, চারটে কিনে আনতে বলেছিলাম, দুটো কিনে এনেছি। তো যাই হোক, এটা হচ্ছে, এটাও হচ্ছে চৈত্রসেলে। আর আমার যে চপ্পলটা বাড়িতে পরি তো সেটা একদমই নষ্ট হয়ে গেছে, কয়েকদিন আগেই নষ্ট হয়ে গেছিলো। তো আমি এমনি যেগুলো প্লাস্টিকের কিছু চপ্পল সেরকম পরেছিলাম, কিন্তু আমি এইগুলোই ব্যবহার করি। তো তোমাদের দাদাভাই এই যে কিনে দিয়েছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে, এই দেখো, এই চপ্পলগুলো পরতে আমার খুব ভালো লাগে, কমফোর্টেবল লাগে, কিন্তু সবসময় না পাওয়া যায় না। তো এবারে দেখলাম, দোকানে গেছিলাম, আমাদের এই চৈতন্যপুরি দোকান থেকেই নেওয়া হয়েছে এটা। আমার তো বেশ ভালো লাগছে আর দেখতেও সুন্দর। আর আমি এরকমই একটা পরতাম, সেটা হচ্ছে গোলাপি কালারের, আর ওটা হচ্ছে অনলাইন থেকে অর্ডার দিয়ে কিনে এনেছিলাম। তো সেটা কয়েকদিন আগেই ছিঁড়ে গেছে। তারপরে ওই যে বললাম প্লাস্টিকের যে চটিগুলো হয় সেগুলো কিছুদিন পরেছিলাম, তো সেটারও মোটামুটি এই ফিতাটা ছিঁড়বে ছিঁড়বে করছে, তো সে কারণে এই যে একটা নেওয়া হলো। তো এটাও বলতে গেলে চৈত্রসেলে। তো দেখে নাও, আমার তো খুবই ভালো লেগেছে। আর মা বলছে আমাকেও এরকম একটা কিনে দিতে, কারণ মারও এটা খুব পছন্দ হয়েছে। আর এগুলোই না আমি বাড়িতে পরে থাকি, এগুলো কমফোর্টেবল হয় বটে, আর পাটা বেশ কি বলবো সুবিধারও হয়। কারণ এর যে দেখাচ্ছি দাঁড়াও, এর যে এই যে পেছন দিকটা দেখতে পাচ্ছ, এগুলো স্লিপ মানে খুব কম কাটে আর কি। আর ওই কয়েকদিন মোটামুটি এক মাসের মতো মনে হয় এই প্লাস্টিকের জুতোটা পরেছিলাম। তো যাই হোক, ওগুলো পরলে কি হয় বলছি, পায়ে বেশ ভালো ব্যথা করে, আর এগুলো পরলে খুব ভালো হয়, মানে পাটা খুব কমফোর্টেবল হয়। এই হচ্ছে ব্যাপার। চৈত্রসেলে কী কী কিনলাম সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর তবে এই যে চৈত্র সেলের যে ব্লগটা, এটা তোমরা পরে, এই যে চৈত্র সেলের ব্লগটা এটা তোমরা পরে পাবে। আর নববর্ষের ব্লগটা তোমাদের আগে শেয়ার করব, সে কারণে এই চটি জুতোটা আগেই পরে নেবো, মানে নববর্ষের দিনই পরবো। তো এই হলো গিয়ে ব্যাপার।
তো আবার এগুলোকে সমস্ত পেপারে ভরে নিয়েছি, আর এটাকেও ভরে নেবো। তো এই হলো গিয়ে ব্যাপার। এবার এখানে একটু বসি, কারণ মোটামুটি সমস্তই কাজকর্ম হয়ে গেছে, আর বসে বসে একটু ঘামটাও শুকিয়ে গেছে, না হলে প্রচণ্ড ঘেমে গেছিলাম। এখন আছে কিছু কাজ আছে, তো সেগুলো করব। তো তার আগে আরেকটু বসে নিই। হ্যাঁ, তোমাদের বললাম যে রেস্ট নেবো, তো রেস্ট তো অবশ্যই নেব, কারণ এত তাড়াতাড়ি যাওয়া যাবে না, কারণ এখনও রোদ্রুটা কমেনি, আর যাব পাঁচটার দিকে, তো সে কারণে একটু রেস্ট তো নিতেই হবে। আর বেশ ভালোই গরম, তোমাদেরকে তো আগেই বলেছি, প্রচণ্ড ঘেমে গেছিলাম, তো একটুখানি ফ্যানের নিচে বসেছিলাম বলে তো একটুখানি ফ্যানের নিচে বসেছিলাম বলে ঘামটা জুড়িয়ে গেছে। আর নেল পালিশ তো অবশ্যই পরতে হবে, আর জামা কাপড়গুলো রেডি করতে হবে, এই হলো গিয়ে ব্যাপার। তবে ইচ্ছে ছিল যে ইস্কন মন্দিরটা তোমাদের এই ব্লগেই শেয়ার করব, কিন্তু তারপর মনে পড়ে গেল যে তার আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মানে এর আগের দিন গেছিলাম, এর আগের দিন গেছিলাম চৈত্রসেলে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি কি কি নিয়ে এসেছি, তো সেগুলোই শেয়ার করে দিলাম। কেমন লাগলো শাড়িগুলো অবশ্যই বলবে। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর একটু পর থেকে আবার ব্লগটা শুরু করব, তবে সেটা পরের ব্লগে তোমরা পেয়ে যাবে। তো এখানেই শেষ করছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।